বন্ধুরা, একটা সময় আমরা সিনেমায় দেখতাম মানুষ রকেটে করে মহাকাশে বেড়াতে যাচ্ছে। আজ সেই স্বপ্ন কি বাস্তব হতে চলেছে? মহাকাশ পর্যটন এই শব্দটা এখন আর কল্পনা নয়, বাস্তবতার দরজায় এসে কড়া নাড়ছে। আজ আমি আপনাদের জানাবো মহাকাশ পর্যটনের ভবিষ্যৎ আসলে কতটা বাস্তব, কতটা কল্পনার। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনও যারা আমাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহাকাশ পর্যটনের ইতিহাস খুব পুরনো নয়। দুই হাজার এক সালের ডেনিস টিটো নামের একজন মিলিয়নিয়ার ছিলেন প্রথম পর্যটক যিনি অর্থ দিয়ে মহাকাশে ভ্রমণ করেছিলেন। এরপর অনেক বছর কেটে গেছে। এখন স্পেসএক্স, ব্লু অরিজিনের মতো কোম্পানিগুলো মানুষের কাছে টিকিট বিক্রি করছে একেবারে পৃথিবীর বাইরে নিয়ে যাওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, এটা কি কেবল ধনীদের শখ, নাকি ভবিষ্যতে আমাদের সকলের নাগালের মধ্যে আসবে? স্পেসএক্স একটি মিশনে চারজন সাধারণ মানুষকে তিন দিন ধরে পৃথিবীর কক্ষপথে পাঠায়। এই যাত্রাটা ছিল খুবই ছোট, কয়েকদিনের মাত্র। কিন্তু এগুলো প্রমাণ করছে যে এটি আর এখন শুধুই কল্পনা নয়। আরও অনেক কোম্পানি আছে যারা মহাকাশে হোটেল বানানোর কথা ভাবছে। তবে সবকিছু এত সহজ নয়। মহাকাশ ভ্রমণে রয়েছে অনেক চ্যালেঞ্জ, যেমন খরচ, সুরক্ষা এবং শারীরিক চাপ। খরচের কথা যদি আমি ধরি, এখানে একবার ভ্রমণের খরচ কয়েক মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। সুরক্ষা, মহাকাশে সামান্য একটি ভুল মানে জীবনহানি। নিরাপত্তা মহাকাশে বিশাল একটা প্রশ্ন। অরবিট অ্যাসেম্বলি নামের একটি কোম্পানি দুই হাজার সাতাশ সালের মধ্যে মহাকাশে একটি হোটেল চালু করার পরিকল্পনা করছে। হয়তো মহাকাশ যাত্রা তখন প্লেনের মতোই সাধারণ হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয়, খরচ কমতে থাকবে। একসময় হয়তো আমরা সাধারণ মানুষরাও স্পেস ট্যুর প্যাকেজ মহাকাশে বেড়াতে যেতে পারবো। মহাকাশ পর্যটন এখন সবার নাগালের মধ্যে না হলেও এটি আর কল্পনার জগতে আটকে নেই। প্রযুক্তি যেভাবে এগোচ্ছে, একদিন এটা হতে পারে আমাদের জীবনের এক অংশ। আপনি কি মহাকাশে ঘুরতে যেতে চান? আর যদি সেই সুযোগটি পাওয়া যায়, কোথায় যেতে চাইবেন? চাঁদ, মঙ্গল নাকি মহাবিশ্বের অন্য কোথাও? কমেন্টে অবশ্যই আপনি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন, যেন সবাই জানতে পারে ভবিষ্যতে আমাদের হাতের মুঠোয়।